Good morning. Hello everyone, welcome back to my channel. আজ হলো সানডে, আর বাপের বাড়িতে যেহেতু সানডেটা শুরু হচ্ছে, তো ঘুম থেকে ওঠা নিশ্চয়ই বেশ বেলা করে।
সকালবেলা ছেলে কাজ করতে শুরু করে দিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কাজ করছে, ঘর মুছছে।
তো ঘুম থেকে উঠে এই যে সোহাগ বেটা দেখছি উঠে গেছে, আর ওর ব্রেকফাস্টও হয়ে গেছে, কারণ বাড়ির সবচেয়ে বড় মেম্বার না, ওর ব্রেকফাস্টটা তো আগে করতেই হবে।
কিরম করে ঘর মোছে বাবা? এদিকে এদিকে মোছো, এদিকে মোছো, এদিকে নোংরা, এদিকে নোংরা, এদিকে আসো, এদিকে আসো, এদিকে নোংরা, আসো।
আর তারপরে ও কাজে লেগে পড়েছে। কত কত যে সারাদিনে ওর কাজ থাকে সে আর কি বলবো বলো। তো রবিবার দিন আমি একটু দেরিতেই উঠেছি আজকে ইচ্ছাকৃত, অন্যদিনও রবিবার আমি দেরিতেই উঠি, যেহেতু অনয়ের শনিবার দিন আসতে লেট হয়।
কাজ করছে দেখো।
তবে কালকে তো তেমন কিছু হয়নি, আমি তো এই বাড়িতেই ছিলাম, তবুও লেট করে উঠেছি। তো সকালবেলা থেকেই রান্নাবান্নার প্রিপারেশন শুরু হয়ে গেছে। আর সোহাগ বেটা বাড়িতে জামাই আসবে বলে নিজেও কিন্তু তার জোগাড় যন্ত্র করতেও শুরু করে দিয়েছে, থেমে নেই কখনো। ঠিক আছে, কোনটা ছেড়ে কোন কাজটা করবে, কোনটা করলে জামাই রাগ করবে না, সেই ব্যবস্থা করছে।
আদর করো, আদর করো, আদর করো, কষ্ট দেবে না, আদর করো।
আর এই হলো গিয়ে আমাদের কালু মহারাজ। তোমরা তো বেশ কয়েকটা ভিডিওতে নিশ্চয়ই ওকে দেখেছো, জেনেই গেছো আমাদের বাড়িতে ও থাকে। খুব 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 ভালো জানো তো এই ও না, মানে আমাদের বাড়িতে যখন এসছে তখন ওর বয়স মাত্র পঁয়তাল্লিশ দিন। আর সোহাগের সাথে এত বন্ধুত্ব, আর সোহাগ যে ওকে কি মারে জানো তো, তাও না ও কিচ্ছু করে না। আর এই দেখো ধারে চলে যাচ্ছে, ও ঠেলে ঠেলে সোহাগকে সরিয়ে দিচ্ছে। আর সোহাগ ওর পিঠে চড়ে বসবে, ওর লেজ ধরে টেনে দেবে, যা বদমাশি করে ওর সাথে, কিন্তু ও কিচ্ছু বলে না। আবার সোহাগ যদি অনেকক্ষণ না থাকে, ও ঘুরে ঘুরে খুঁজে নিয়ে আসবে, প্যান্ট ধরে কামড়ে টেনে নিয়ে আসবে। এই দেখো, দেখতেও ভালো লাগে। ছোট থেকেই পোষ্যর সাথে থাকলে নাকি মনের বিকাশ ভালো হয়, মানবিকতা তৈরি হয়। তবে আমিও খুব ভালোবাসি পোষ্য, কিন্তু ভয় পাই জানো তো। অনয় তো আমার থেকেও বেশি ভয় পায়। তবে আমার না আস্তে আস্তে কালুর প্রতি, মানে যেহেতু ছোটো থেকে রয়েছে, আমার বিড়াল ছিল আগে, কিন্তু কুকুর ছিল না কখনোই। ছিল কুকুর ছিল, তবে কি বাইরেই থাকতো বেশিরভাগ সময়, মানে এমনি ইন্ডিয়ান ডগই। তো সেক্ষেত্রে এও ইন্ডিয়ান ডগ, আর আমি প্রেফার করি সব সময় যাতে বাড়িতে ভারতীয় কুকুরই রাখা যায়, কারণ দেখো ওরা আমাদের ওয়েদারের সাথে, আমাদের ফুড হ্যাবিটের সাথে অনেকটা বেশি অ্যাটাচ থাকে। আর বিদেশি কুকুরদের না আলাদা করে ট্রিট করতে হয়। তবে ওকেও ইঞ্জেকশান দিয়ে নিয়ে আসা হয়েছে কালুয়াকে, যত রকম ইঞ্জেকশান কৃমি, তারপরে কামড়া না কামড়ায় যাতে, মানে কামড়ালে যাতে কোনো রকম ইনফেক্টেড না হয়, সেই সবগুলো আর কি বৌদি দিয়ে নিয়ে এসেছে। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর এত শান্ত, এত শান্ত কালুয়া, আর কি বলবো। আর সোহাগের তো মানে পরম প্রিয় হয়ে উঠেছে। আর সকালে ঘুম থেকে উঠে ব্রাশ করতে না করতেই ব্রেকফাস্ট মুখের সামনে হাজির। এটাই হচ্ছে বাপের বাড়ি। দেখো পরোটা, আলুর তরকারি আর লিকার চা খেলাম। খাওয়ার পরে একটু গল্প গুজব করে চলে এসেছি দেখো আমার ফেভারিট জায়গায়, জানলার ধারে। এই জানলার ধার যে আমার কত প্রিয় ছিল, মন খারাপ আনন্দ সবই এই জানলার ধারে। মায়ের জন্য অপেক্ষা করা, বাবা কখন আসবে অপেক্ষা করা, সমস্ত কিছু এই জানলার ধারে বসে বসেই। এমনকি প্রেম করার সময় এই জানলার ধারে বসে বসেই গল্প করতাম।
যাই হোক, সময়ের সাথে সাথে সমস্ত কিছু পরিবর্তন হয়। আর আজকে দেখো ওয়েদারটা পুরো মানে কি বলবো মেঘলা মেঘলা, তো ঘরের মধ্যে আলো ঢুকছিল না, তো ওই জানলাগুলোর আটকে দিয়ে পর্দা দিয়ে দিলাম। আর বিছানাটা পুরো গুছিয়ে নিয়েছি। দেখো মাকে বললাম যে মা আমি আজকে গোছাবো, আসলে মা না পেরে ওঠে না, সোহাগকে ধরে রাখতে হয়। এবার মায়েরও বয়স হচ্ছে, সমস্ত কিছু পেরে ওঠে না মা, সেই আগের মতো নেই। মা আগে একটু যদি বিছানা এদিক থেকে ওদিক হয় আমাদেরকে বলতে এই ঠিক কর ঠিক কর, সেই মাই এখন কীরকম বিছানা কাঁথা থাকে, তবুও মায়ের কিছু মানে আলাদা করে ফিলিংস হয় না, গুছিয়ে রাখি। তো কালকে তো দেখলেই ঘর বাড়ি আমি গুছিয়েছি মায়ের ঘরটা। আর এই পাশের বাড়ির কাকিমা এসেছিলো, সোহাগের সাথে গল্প করতে আসে। আর এই যে আমার কর্তামশাই চলে এসছে, এখন বাজে ওই সাড়ে বারোটা পৌনে একটা। আর সোহাগের স্পেশাল বল, ও যে বল কি ভালোবাসে, আমি কালকে আসার সাথে সাথেই বলছে পিপি ব পিপি ব, আমি বলছি কালকে জামাই নিয়ে আসবে। আর এই যে শ্বশুরবাড়িতে মিষ্টি নিয়ে হাজির হয়েছে জামাই। আর জামাইকে পেয়ে জামাই শুয়ে পড়েছে দেখেই সোহাগ টেনে তাকে কিভাবে তুলে খেলাতে হয় সে ট্রিক্সটা পিপির থেকে বেটার জানে। যতই অনয় বলছে আমরা শুয়ে শুয়ে খেলি, ও দু মিনিট শোয়ার পরে বলছে ও ওঠো ওঠো, মানে পুরোপুরি ওয়ার্ড বলতে পারে না, ওয়ার্ডের ফার্স্ট অক্ষরটা বলে। তো এই সময়টা আমি আগের দিনও বলছিলাম না যে কী যে মিষ্টি সময়, আর বারবার করে ও বলটা ফেলে দিচ্ছে ইচ্ছাকৃত, আর বলছে তুলে নিয়ে আসো। তো আমি ঘরের কাজবাজ মিটিয়ে আজকে না হঠাৎ করে মনে হলো আমার অনেক বিয়ের গিফট জানো তো এখনও পর্যন্ত জমে রয়েছে। বিয়ের আড়াই বছর প্রায় হতে চললো, এখনও বিয়ের গিফট জমিয়ে রেখেছি। আসলে আমার বাপের বাড়ির দিক থেকে বহু লোকের নিমন্ত্রিত ছিল, তো গিফটও প্রচুর পেয়েছি, বা যেগুলো মোটামুটি ভালো সেগুলো তো ইউজ করতে শুরু করেই দিয়েছি।
রেখেছো, যাও ঘরে রেখেছো, যাও যাও,
আর অনেক গিফট অনেককে দিয়েও দিয়েছি, মানে ফ্যামিলি মেম্বার্স যারা থাকে তাদেরকে যেহেতু যে গিফটগুলো পায় তাদের মধ্যে থেকেই যে দিতে হয়, তো তাদের পছন্দ মতনও দিয়েছি।
তোলো তোলো। আচ্ছা হ্যাঁ, যাও যাও, ঘরে রেখেছো, ঘরে রেখেছো, যাও ঘরে।
তা সত্ত্বেও বেশ কিছু গিফট, বিশেষ করে না ওই বাটির সেট, তারপরে কাচের জিনিস যেগুলো, গ্লাসের সেট, এই ধরনের জিনিসগুলো রয়ে গেছে।
এটা পিপিকে দাও, এটা পিপিকে দাও তো।
আর তার সাথে সাথে দেখো একটা প্রেশার কুকার রয়েছে, লাউ পলা সেট রয়েছে দুটো, ব্রোসিলের সেট রয়েছে, কাপ প্লেটের সেট রয়েছে, এগুলো রয়েছে।
ওর পায়ের উপরে উল্টে গেছে, দেখো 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 কেসটা দেখো, ও পায়ের উপরে উল্টে গেছে,
তো গিফট দেখতে সবারই ভালো লাগে।
ও পায়ের উপরে, পায়ের উপরে।
তো মা এগুলো কি করেছিল, খাটের তলায় রেখে দিয়েছিল। এই দেখো একটা স্যুপ বোল সেট, এটা কিন্তু বিয়েতে পাওয়া না, এটা আমার বিয়ের আগে আমি কিনেছিলাম। একটা কড়াই রয়েছে, ননস্টিক কড়াই। তো এই দেখো কতগুলো বাক্সে এখনও গিফট জমে রয়েছে। এই যে এই ব্রোসিলের সেটটা রয়েছে, তো মা বলছে তুই নিয়ে যা। আমি বলছি এত গিফট আমি কি করে নিয়ে যাব? আর দেখো ভাড়া বাড়িতে থাকি, এনেই বা কী করবো। তো প্রেশার কুকারটা ব্রোসিলের এই যে সেটটা এটা নিলাম, আর এই সেটটা নিলাম ব্রোসিলের, এটা হচ্ছে ছোট কাপ আর বাটি রয়েছে, সার্ভিং বোল, এটা নিয়ে আসবো বাড়িতে। তো ট্রলি ব্যাগে ভরলাম আর একটু লেবুর জল করলাম দুপুরবেলা, তখন অলরেডি বাজে প্রায় দেড়টা।
বাবা অন্ধকার ঘর, তারা ফ্ল্যাশ জ্বালিয়ে
তো রান্নাবান্না চলছে, জামাইয়ের জন্য একটু লেট হচ্ছে বলে। তো আমাদের বাড়িতে না এখন একটু লেট করেই খাওয়া দাওয়া হয়।
অন্ধকার করে রেখেছে, ব্যোমকেশ চলছে।
আর এখানে দেখো ঘর অন্ধকার করে ও ব্যোমকেশ দেখছে ওই হইচইতে।
হ্যাঁ ভাল লাগবে দেখতে। ও
তো এখানে তো মানে নেটফ্লিক্স হইচই দেখা যায়, সুবিধা রয়েছে যেহেতু, বলছে আমি দেখে নিই।
গন্ধরাজ লেবু দিয়ে করে ভাল লাগছে, আমি নিচ্ছি।
তো ও একটা ব্যোমকেশ দেখছে, আর আমি বললাম আমি কিন্তু এসে কেমিস্ট্রি মাসিটা দেখবো, আমার অনেক দিনের ইচ্ছা। তো দেখো এখানে লাঞ্চ নিয়ে বসে পড়েছি, স্যালাড, বেগুনি, পোলাও, মাংস, চাটনি, দই মিষ্টিও কিন্তু ছিল। আর এখানে দেখছিলাম হচ্ছে কেমিস্ট্রি মাসি, দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম। আর সন্ধেবেলায় চা নিয়ে হাজির। আমাদের না গ্যাসটা ফুরিয়ে গেছে, সেই জন্য বাইরে থেকে বাবা চা এনেছিল।
বুঝেছো? তাহলে কি করব?
তো চারজনে মিলে চা খেলাম, বাবা, মা ও আমি। আর বাবা বলছিল আমার শ্বশুরমশাইয়ের কথা যে কবে আসবে। তো শ্বশুরমশাইয়ের আসার কথা আছে, কবে আসবে কনফার্মলি বলছে না, কখনো বলছে কালকে যাব, কখনো পরশু যাব, এইটাই করছে। তো বাবা বলছে কবে আসবে আমাকে ঠিক করে জানাবি, সেই মতো আমি ছুটি নিয়ে তাহলে আমরা একসাথে একটু ঘুরে আসবো। আমার বাবা আর শ্বশুরমশাইয়ের জুটিটা কিন্তু বেশ ভালো, ওরা প্রায় প্রায় এদিক সেদিক ঘুরতে চলে যায়। তো এই কথাবার্তা গল্পগুজব করার পরে সাড়ে ছটার সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো তখনও সোহাগ ওঠেনি ঘুম থেকে, তাই আর ওকে টাটা করে আসা হয়নি। তো বাড়িতে আসার সময় রুটি নিয়ে এসেছিলাম। বাড়িতে এসে একটু আলুর তরকারি করছি, জেঠুদেরও একটু দেবো, আর জেঠিমা আসারও কিন্তু সময় হয়ে গেছে। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা।